রবিবার শহরের চিত্তরঞ্জন মসজিদ রোড এলাকার বাসিন্দাদের আন্তরিক আহ্বানে রাস্তাঘাট, নালা নর্দমা ইত্যাদি পরিদর্শন করেন সাংসদ রাজীব ভট্টাচার্য। সেখানকার পশ্চিম পাড়া এলাকা পরিদর্শন করে সাংসদ স্থানীয় মানুষদের সাথে কথা বলেন। সে সময় তাদের কাছ থেকে এলাকার বিভিন্ন সমস্যার কথা শোনেন তিনি। এরপর সাংবাদিকদের জানান, এখানে অনেক বেসিক সমস্যা রয়েছে, কিভাবে এগুলি নিদর্শন করা যায় তাই এসেছি সরেজমিনে দেখার জন্য। এসব সমস্যার সমাধানে আপ্রাণ চেষ্টা করব বলে তিনি জানান।
আজকে চিত্তরঞ্জন দেশবন্ধু চিত্তরঞ্জন এলাকায় আসন্ন দুর্গা উৎসবকে সামনে রেখে তারা যে থিম এনেছেন, এই থিমের আজকে শুভ উদ্বোধন হয়েছে। মেগা সেখানে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। তার পাশাপাশি আমার এলাকার যারা রয়েছেন ওনারা অনুরোধ করলেন যে তাদের কিছু বেসিক সমস্যা রয়েছে, তো সেইগুলি সরজমিনে দেখার জন্য ওনারা অনুরোধ করেছেন। তো ওনারা অনুরোধ যেহেতু করেছেন, নিশ্চয়ই সেটাকে সাড়া দেওয়া এটা মানে তাদের প্রতি সম্মান জানানো। তো এইগুলি পরিদর্শনকালে এবং তাদের সঙ্গে কথাবার্তা হয় এবং আগামী দিন এইগুলিকে কিভাবে নিরসন করা যায় তার জন্য আপ্রাণ চেষ্টা করা হবে।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।